জাহিদ ভাই, আমরা যে সাজেক ভ্যালিতে আসলাম, আসার পর আপনার ফিলিংসটা কিরকম হচ্ছে, কিরকম এনজয় করলেন? আজকে তো আমরা চলে যাবো, একটু বিস্তারিত বললে ভালো হবে।
আলহামদুলিল্লাহ, আমরা যে সাজেক ভ্যালিতে আসলাম, আমাদের যে ফিলিংস, অনুভূতি যা অপ্রকাশ্য, এটা আমরা কোনোভাবেই প্রকাশ করতে পারবো না। আমাদের সেই কালকে থেকে step by step step by step আমরা খুব সুন্দর একটা সময় স্পেন্ড করছি, কিন্তু আজকে আমরা এই মর্নিংয়ে খুব সুন্দরভাবে সাজেক ভ্যালির প্রাকৃতিক দৃশ্য, সেই আমাদের যে কাঙ্ক্ষিত একটা আশা থাকে যে সবাই আমরা সাজেক ভ্যালি আসলে মেঘকে খুব কাছাকাছি থেকে দেখব, আমরা সেই মেঘকে খুব কাছাকাছি থেকে দেখলাম।
উপভোগ।
দেখার পরে আহ মনে হচ্ছে যেন মেঘ আমাদের হাতের খুব কাছাকাছি, অনেক নিকটে। প্লাস আমরা সকালে মর্নিং সান এনজয় করলাম। নেক্সট আমরা এই এখন হেলিপ্যাডে আসলাম। হেলিপ্যাডে এসে এই হেলিপ্যাডের চারপাশে প্রাকৃতিক যে সুন্দর দৃশ্য, এগুলো আমরা সুন্দরভাবে উপভোগ করতে আছি।
ইয়া রাসেল ভাই।
আলহামদুলিল্লাহ, আমাদের এই জার্নি খুব সুন্দর হয়েছে।